সবাই ঘুম থেকে উঠুন, সবাই ঘুম থেকে উঠুন, আর মাত্র কিছুক্ষণ পরেই হাই ভোল্টেজ ম্যাচ, সবাই ঘুম থেকে উঠুন।
ভারতের বিপক্ষে যদি কলা গাছে খেলে আমরা সেই কলা গাছের সাপোর্টার হবো, কিন্তু ভারতের সাপোর্টার হব না।
ডিমে থাকে হলুদ কুসুম, মাছে থাকে আঁশ, জলে থাকে লাল পদ্ম, আর এশিয়া কাপে ইন্ডিয়া হলো পাকিস্তানের বাপ।
অবশেষে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান গুরুত্বপূর্ণ ফাইনাল ম্যাচের আগে ভবিষ্যৎবাণী করলো বাংলাদেশের বানর। বানরের ভবিষ্যৎবাণী হচ্ছে এটা যে আজকে পাকিস্তান জিতবে।
কারণ পাকিস্তানের খেলা ভালো আর ইন্ডিয়া সব চোর।
এমন গুত্তনি দেবো না।
কারণ পাকিস্তানের থেকে একটাই প্রত্যাশা, ইন্ডিয়া হেরা যায়, সেটাই আমার প্রত্যাশা। কারণ আমাদের বাংলাদেশ তো
क्या क्या कहना कहना क्या चाह रहे हैं भैया?
আমরা ফাইনালে উঠতে পারি না, এটা তো কোনো আফসোস নাই ভাই, আমাদের বাইরা তো ফাইনালে উঠছে নাকি।
আম্পায়ার আর ইন্ডিয়ার মধ্যে সম্পর্ক হচ্ছে ঠিক এরকম, উপরে ফিটফাট ভিতরে সদরঘাট।
छात्रों को राजनीति से दूर रहना चाहिए।
পরে এভাবে হাত পেন্সিল হয় আর ভিতরে টাকার খেলা চলে। এভাবেই আম্পায়ারদেরকে কিনে রাখে ইন্ডিয়ানরা।
এশিয়া তথা বিশ্বের অন্যতম সেরা ক্রিকেট দল বাংলাদেশ ফেসবুকে ক্রিকেট খেলে আজ পর্যন্ত যা অর্জন করেছে,
ইন্ডিয়া যতই সাপোর্ট নেউক ওরা চুরি ছাড়া কাপ নিতে পারবো না।
इसकी माँ का भोला चेहरा।
ইন্ডিয়া হচ্ছে কি চুরি করে ম্যাচ জিতে, চোর, ক্রিকেটের চোর হচ্ছে ইন্ডিয়া।
ভারত আর বাংলাদেশে লাস্ট সতেরোটা টি টোয়েন্টি ম্যাচ খেলা হয়েছিল, তাতে বাংলাদেশ মাত্র একটা জিতেছে আর ভারত ষোলোটা জিতেছে। পাকিস্তানের সাথে জিতে যাওয়া ম্যাচটা হেরে গেল, আর এরা এখন বড় বড় কথা বলে।
अट्ठाईस वाला मैच वो अल्हम्दुलिल्लाह पड़ गया संडे को इंडिया के साथ। इंडिया वालों अब तुम अपनी खैर मनाना, शामत मनाना इंशाअल्लाह।
कौन है ये पागल आदमी?
अब हम तुम्हारी विकेटें भी गिराएंगे, जैसे बहुत कुछ हमारा हमने तुम्हारा गिराया है, इंशाअल्लाह तुम लोगों से बदला लेंगे, सूद समेत लेंगे, और वो तुम लोगों को सारी जिंदगी चोट नहीं भूलेगी, वो चोट नहीं भूलेगी, उम्र भर याद रहेगी।
খেলতা হে ঝাঁট ভর और চিল্লাতা হে রাত ভর। দু দুবার হেরে গেল তবুও লাজ লজ্জা হলো না। তৃতীয়বারে এমন হারা হারালো, এমন ভাবে ইন্ডিয়া ধলাই করলো, পুরো সারা জীবন মনে রাখবে।
Slow pitch, so he's making good use of that.
Out straight to deep mid wicket. Tilak Varma, I think it is out there at deep mid wicket, and Varun Chakravarti has got India's first, and boy did they
Slice it and taken. Fakhar Zaman is gone. Varun Chak.
Carried and taken.
ਸਾਡੇ ਕੋਲ ਟੈਲੈਂਟ ਦੀ ਕਮੀ ਨਹੀਂ ਹੈ, ਉਹਦੇ ਗੋਡੇ ਖੜ ਗਿੱਟੇ ਖੜਕੇ ਪਏ ਨੇ। ਉਹਨੂੰ ਬਸ ਕਰੋ, ਉਹਨੂੰ ਉਹਨੂੰ ਇਥੋਂ ਲੈ ਕੇ ਜਾਓ। ਉਹ ਮੇਰੇ ਟੀਮ ਦਾ
খুব কষ্ট যে বলো, থালা দিয়ে দিয়েছে, খাবার দিচ্ছে না। আহ শোনা গো আমার।
দুই হাজার পঁচিশ সালের এশিয়া কাপে চ্যাম্পিয়ন হতে যাচ্ছে ভারত। মানে পাকিস্তান চান্স পাবে না, পাত্তা পাবে না, এটা এক প্রকার কনফার্ম। ভারতকে হারানোর মতো দল এশিয়ার ভিতরে নাই।
সালা ঠিক সময় দেখে পার্টি বদলে ফেলেছে।
ঠিক বলেছো।
আমরা ফাইনালে উঠতে পারি না, এতে তো কোনো আফসোস নাই ভাই। আমাদের ভাইরা তো ফাইনালে উঠছে নাকি?
ক্যা বলা?
তারাই ইনশাল্লাহ কাপ নেব, আমরা তাদের পাশে আছি ভাইয়া। আরো আঠারো কোটি মানুষ তোমরা পায়ে গেলা তোমাদের পাশে, তোমাদের জন্য দোয়া করি, তোমরা অবশ্যই অবশ্যই কাপ নিয়ে আসবা।
মাদারের বাচ্চা।
আগে হেরেছে পোলা, আজ হারলো বাপ। আগে হেরেছে পোলা, আজ হারলো বাপ। দেখ কেমন লাগে ভারতের ঠাপ।
No, it's not going to happen. Waqar nails the Yorker. Does Bumrah.
India ने फिर पेला, ओ इंडिया ने फिर पेला।
Slice it and taken. Fakhar Zaman is gone. Varun Chak. Carried and taken.
कैसा हरा है?
আমরা ফাইনালে উঠতে পারি না, এতে তো কোনো আফসোস নাই ভাই। আমাদের ভাইরা তো ফাইনালে উঠছে নাকি?
এরা যতই পাকিস্তানকে বাপ বানাক না কেন, যখনই বিপদ সামনে দেখে তখন ইন্ডিয়াকে দাঁড় করিয়ে দেয় বা ইন্ডিয়ার সাহারা নেয়।
मोगैम्बो खुश हुआ।
अभी बताता है भाई, अभी बताता है। अभी तूने गाड़ में उंगली किया ना, अभी बताता है।
अबे ये राफेल किसका गिरा हुआ है? राफेल, अबे नीचे देख, जमीन पे गिरा हुआ है नीचे।
इतना सुकून।
অবশেষে এশিয়া কাপের big match India versus Pakistan. উনষাট বছর পর কোনো এক এশিয়া কাপের আসরে ইন্ডিয়া পাকিস্তানের দেখা হবে, এটা কেউ কখনো কল্পনা করে নাই।
আরে कहना क्या चाहते हो?
এবং বাঘে সিংহের লড়াই ভাই, ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান ওয়ার্ল্ডের বেস্ট একটা ক্রিকেট।
উপহার আসতেছে সামনে। তো শক্তিমত্তা ইন্ডিয়া এগিয়ে, পাকিস্তান পিছনে, তবে জিততে হবে পাকিস্তানকে।
উনিশশো একাত্তর সালে পাকিস্তান যে বীজ বপন করে গিয়েছিল তার ফল কিন্তু আজকে দেখতে পাওয়া যাচ্ছে।
পাকিস্তানের সাথে যুদ্ধে হেরে কালকের ম্যাচে ম্যাচ জিতে সেই প্রতিশোধ নিয়েছে নাকি ভারত, বলেছেন ভারতের ক্যাপ্টেন সূর্যা কুমার যাদব। তাদের যে দেশে যে হামলা হয়েছে, যারা হচ্ছে ভুক্তভোগী, তাদের পাশে নাকি ছিল ছিল ভারতের প্লেয়াররা।
বিচির মতন দেশ বাংলাদেশ আর পাকিস্তান, ভারত একবার পাকিস্তানকে ঠাপ দিয়েছিল, তার জন্য বাংলাদেশের জন্ম হয়েছিল আর ভারত হেরে গেল। এইসব বকচুদি সোশ্যাল মিডিয়াতে না মেরে একবার ইতিহাসটা ঘেটে দেখ, ইতিহাসে লেখা আছে।
উনিশশো একাত্তর সালে দীর্ঘ নয় মাস ব্যাপী চলা মুক্তিযুদ্ধের মাধ্যমে একটি স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র হিসাবে বাংলাদেশকে প্রতিষ্ঠার ক্ষেত্রে আঞ্চলিক শক্তি হিসাবে ভারত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে আমাদের ভারতের তিন হাজার সৈনিক তোদের জন্য শহীদ হয়েছিল।
इंडिया ने अपना औकात देखा दिया।
ইন্ডিয়ার অকাতটা এতটাই মহান ছিল যে ইন্ডিয়ার সাহায্যে তোরা স্বাধীনতা অর্জন করতে পেরেছিলিস।
বাংলাদেশ প্রকৃতপক্ষে ভারতের সহযোগিতার মাধ্যমে স্বাধীনতা অর্জন করেছিল।
তারপর আর কি, আমরা হাইরা গেলাম, আমাদের ভাইয়েরা ফাইনালে উঠে গেল। তোমাদের জন্য দোয়া রইল, তোমাদের জন্য শুভকামনা রইল। তোমরা ইনশাল্লাহ কাপ আনতে পারবা। আমরা পারি না দেখে কি হয়েছে, তোমরা না দেখা দিবা।
কি বলে?
নিজের ক্ষমতা নেই চার আনা, অন্যের ক্ষমতায় হুমকি ধুমকি দেয় ষোলো আনা।
Again. In the air. Out. Out. Now it's out. Couple of India just allowing Pakistan to get into the game.
Umpire director, we have a umpire referral for a fair catch. I have checked the feed. It's a fair delivery. Give me the best angle, please, for the catch. Yes, keep it rolling through frame by frame. Yes. Yes, fingers are underneath the ball.
Out it is.
बेटे अगर शक्ल अच्छा ना होना तो बातें कम से कम अच्छा किया करो। और तुम्हारा औकात क्या है पता है? तुम्हारा औकात ये है।
सर, पाकिस्तान वर्सेस इंडिया का मैच जिस तरह का हमें देखने को मिला, क्या कहते हैं इसमें?
सर ये कहते हैं, ये देखो, ये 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 जो परफॉर्मेंस आप दिखा रहे हो ये बनती है आपकी। भाई इस काबिल इन्होंने छोड़ा कि हम लोगों को मुंह दिखा सके। भाई इतनी बुरी परफॉर्मेंस इंडिया के हाथों हम मर गए।
कैसा हराए।
খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে, আনন্দের ঝর্ণা বয়ে যাচ্ছে।
কারণ পাকিস্তানের থেকে একটাই প্রত্যাশা, ইন্ডিয়া হেরা যায়, সেটাই আমার প্রত্যাশা।
অবশ্যই পাকিস্তান সমর্থক, কারণ আমি ইন্ডিয়া চাই না জিতুক।
প্রত্যেক দেশের মানুষ চায় তার নিজের দেশের টিম জিতুক, কিন্তু বাংলাদেশ এমন একটা দেশ, সে বাপ খুঁজে বেড়ায়।
সঠিক বলেছেন।
ভারতের সাথে যদি পাকিস্তানের খেলা হয় তাহলে তারা পাকিস্তানকে সাপোর্ট করবে, ভারতের সাথে যদি শ্রীলঙ্কার খেলা হয় তাহলে এরা শ্রীলঙ্কাকে সাপোর্ট করবে, ভারতের সাথে যদি অস্ট্রেলিয়ার খেলা হয় তাহলে এরা অস্ট্রেলিয়াকে সাপোর্ট করবে, ভারতের সাথে যদি নিউজিল্যান্ডের খেলা হয় তাহলে এরা নিউজিল্যান্ডকে সাপোর্ট করবে। বলছি প্রতিবেশী দেশ হয়ে তোরা যে এতবার বাপ পাল্টাস, তোদের মায়েদের কি কোনো অসুবিধা হয় না, নাকি আনন্দে ঝর্ণা বইতে থাকে?
ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে, আনন্দের ঝর্ণা বয়ে যাচ্ছে।
Have relax, see you not for.
অবশ্যই পাকিস্তান, কারণ পাকিস্তানের খেলা ভালো আর ইন্ডিয়া সব চোর, ওদের খেলা ভালো লাগে না।
বিচিতে যদি জল জমা হয়ে যায় সেই তো আসতে হবে ভারতে চিকিৎসা করাতে, তাহলে পাকিস্তানকে সাপোর্ট করে লাভটাই কি হলো? আর ভারত যদি চুরি করে তাহলে একশো ছত্রিশ রান তোরা কেন করতে পারলি না?
হ্যাঁ,
কেন জিতে যাওয়া ম্যাচটা তোরা হেরে গেলি?
Have relax.
India যতই সাপোর্ট নেউক, ওরা চুরি ছাড়া কাপ নিতে পারবো না।
সালা খেলতে না জানলে অঙ্গন টেরা। এশিয়া কাপে আটটা টিম খেলছে, আটটা দেশ অংশগ্রহণ করেছে, কারোর কোনো সমস্যা নেই, যত সমস্যা সালাই বাপ বেটার।
হ্যাঁ না না বলো, হ্যাঁ না না বলো।
আর ইন্ডিয়া যতই সাপোর্ট নেউক, ওরা চুরি ছাড়া কাপ নিতে পারবো না।
এদের পিছনে গু থাকে কি মাথায় গু থাকে কিছুই বোঝা যায় না।
আমি বরাবরই হচ্ছে কি ইন্ডিয়ার বিপক্ষে যদি কেনিয়াও খেলে আমি কেনিয়ার সমর্থন করব।
সব দেশ কাপ পাওয়ার জন্য লড়াই করে, আর এই লুঙ্গি বাহিনী বাপ পাওয়ার জন্য লড়াই করে।
আমাদের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমাদের নাম দেশে লুঙ্গি বাহিনী। হ্যাঁ না
বলতে পারেন ইন্ডিয়া হচ্ছে কি চুরি করে ম্যাচ জিতে, চোর, ক্রিকেটের চোর হচ্ছে ইন্ডিয়া।
ইন্ডিয়া যদি চুরি করে ম্যাচ যেতে তাহলে বাংলাদেশ সুপার ফোরে কেন খেলেছিল ইন্ডিয়ার সাথে? তার তো খেলার উচিত নয়, তার কারণ ইন্ডিয়া চুরি করে ম্যাচ যেতে। ইন্ডিয়া যদি চুরি করে ম্যাচ যেতে তাহলে দু হাজার তেইশে ওয়ানডে বিশ্বকাপের সময় অস্ট্রেলিয়া কেন জিতে গেল আর ইন্ডিয়া কেন হেরে গেল?
ঠিক বলেছ।
ইন্ডিয়া যদি চুরি করে ম্যাচ যেতে তাহলে বিশ্বকাপ তো ইন্ডিয়া জিতে যেতে পারতো, অস্ট্রেলিয়া কি করে জিতলো?
বলতে পারেন ইন্ডিয়া হচ্ছে কি চুরি করে ম্যাচ জিতে, চোর, ক্রিকেটের চোর হচ্ছে ইন্ডিয়া এবং নির্লজ্জ।
বাংলাদেশের লুঙ্গি বাহিনীর মান সম্মান ইজ্জত যদি থাকতো তাহলে তারা মেয়েদের অন্তর্বাস চুরি করতো না।
দেখো বোঝো অবস্থা।
আজকে এইখানে শেষ করলাম, আবার দেখা হবে পরে ভিডিও দিতে। ভালো থাকবেন, যদি পারেন চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখবেন। জয় হিন্দ, জয় ভারত, অনেক অনেক ধন্যবাদ।